কও, কিছু কও। আমার ব্লগটা একটু ইয়ে হইতে লাগবো। ডাউন হয়ে গেছে আমার ব্লগ।
ডাউন হয়ে গেছে, আপ কর। তুই আইছিস কিতার লেগা?
আপ করে দিয়ে দাও। কও, কিছু কও।
কিতা কইতা?
অডিয়েন্স শুনবো।
ও, I love you.
<laughs>
আলু, চিকেন পিস।
আমার বাবা এখন পেট পুরা দরজা।
Flashback.
Hello guys, again welcome back to my channel. চলে এলাম আরেকটা interesting blog video নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখানে ভয়েস দিচ্ছি না, কারণটা কি জানো? দিচ্ছে খুব বৃষ্টি বাইরে, আর আমি যদি এখন মুখে কথা বলি তো তোমরা কোনো সাউন্ড শুনতে পাবে না, তার জন্য আমি এখানে ভয়েস রেকর্ড আর দিই না। তো এদিকে আমি আমার ভাগ্নেকে পড়াচ্ছি, হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, ও কি দুষ্টুমি করে তোমরা দেখতে থাকো শুধু।
আর? আর পরে কি এটা?
রোজ।
আর?
আর? রোজ।
ও?
ও?
ওষুধটা কোথায়? ওষুধটা খাইয়ে দিই আমি?
না।
ওষুধটা খাইয়ে দিই? তাহলে পড়ো, তাড়াতাড়ি পড়ো। আর?
I.
আঙ্গুলটা দাও নিচে, এমন করে, হ্যাঁ। R O S.
O S E.
রোজ মানে?
রোজ মানে?
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
রোজ মানে?
তো এই যে, এই দেখো বৃষ্টি পড়ছে, এখন তো কমেছে, আগে অনেক বৃষ্টি দিয়েছিল, যার জন্য আমি মুখে কথা বলতে পারি না। তারপর তো চলে গেলাম রান্নাঘরে, ওকে পড়িয়ে টড়িয়ে। তো রান্না হয়েছে আজকে রুটি আর ঘুগনি। তো রুটিটা করেছে আমার ননদ আর ঘুগনিটা করেছি আমি। তো এখন রুটি আর ঘুগনিটা খেয়ে নিই।
বলো, আমি ভাত খাচ্ছি।
আমি
বলো, ভাত খাচ্ছি। বলো, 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 তোমরা খাবে ভাত?
তুমি খাবে ভাত?
চলে আসো।
চলে এসো।
দেখেছো? আরে বাবা। হে গাইস, তো অনেকক্ষণ পর আবার ব্লগ শুরু করলাম। আর হ্যাঁ, এগুলি আমার মুখে বোরোলিন লাগিয়েছি, কেউ কিছু মানে ভেবো না, পিম্পল হয়েছে তার জন্য বোরোলিন লাগিয়ে রেখেছি। তো যাই হোক, অনেকক্ষণ পর ব্লগ স্টার্ট করলাম। আর কালকে ভিডিও ছেড়েছি, আজকের ভিডিওটা ছাড়তে পারিনি, মানে কালকে ব্লগ করিনি তার জন্য ছাড়তে পারিনি, বাড়িও ছিলাম না তার জন্য। তো কালকে থেকে আবার মানে ভালো ভালো ভিডিও আসবে, যেহেতু আমাকে থেকে মানে আবার নতুন করে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো অবশ্যই পাশে থেকো, আর কি বলবো, তোমাদের সাপোর্টের মানে খুব দরকার আর কি।
তো চলো, সকালে তো দেখিয়ে দিলাম কি খেয়েছি, রুটি আর ঘুগনি। আর দুপুরে রান্না হয়েছে পাবদা মাছ টমেটো আলু দিয়ে, আর হয়েছে ঢেঁড়স সর্ষে দিয়ে। তো দুপুরে মেনু এতটুকুই। তো চলো একটু পরে তোমাদেরকে যখন খাবো অবশ্যই শেয়ার করব। এখন তো আর কি বসে আছি, মানে এখন বসে থাকবো আর কি করবো, স্নান টান কমপ্লিট। তো চলো আজকের জন্য বাই।
তো সারাদিনে আর কন্টিনিউ ব্লগটা আমার করা হয়নি, যেহেতু বৃষ্টি ছিল তার জন্য, আর দুপুরে একটু ঘুমাই তার জন্য ঘুমিয়েও পড়েছিলাম। তো এই যে এখন এসেছি বাজারে, সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছিল কিন্তু তবুও আমরা বাজারে এসেছি একটা কারণের জন্য। তো যেতে যেতে দেখলাম শিবগৌরী যাচ্ছে, তো অল্প ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আসার মূল উদ্দেশ্য হলো আজকে নেব চিকেন, তার সাথে নেব কিছু মশলাপাতি, মানে আজকে ঘরে বিরিয়ানি বানাবো তার জন্য এই তোড়জোড় চলছে। তো এখানে বিরিয়ানি মশলা টশলা সব কিছু নিয়ে নেব, সাথে নেব বিরিয়ানির চাল টাল সব কিছুই নেব। তো চলো বাজারটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই, আর সাথে মশলাপাতিও সব নিয়ে নিই। আর কাল যেহেতু আমাদের দিকে বাজার বার ছিল তার জন্য দেখো বৃষ্টি হলে কি হবে, অনেক সবজি উঠেছে, মানে শাক তারপর ঢেঁড়স সব সবজি উঠেছে কালকে, অনেক অনেক উঠেছে। তো চলো তারপর হাঁটতে হাঁটতে যাই, এখন একটা দোকানে ঢুকবো, দই কিনবো। তো আস্তে ধীরে সবকিছু কিনে বাড়ি যাবো। আর এদিকে দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, মানে বৃষ্টি ওয়েদার একটু আলসি করে। হ্যাঁ, তার আগে গিয়েছিলাম একটা স্টেশনারি দোকানে, আমার ননদ কি কি কিনবে বলেছে তার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গরিবের।
বলে যারা তো কেন করবে বলে।
ও কো কো কিছু কো, আমার ব্লগটা একটু ইয়ে হইতে লাগবো।
যাও।
ডাউন হয়ে গেছে আমার ব্লগ।
ডাউন হয়ে গেছে, আপ কর। তুই আইছিস কিতার লেগা?
আপ কইরা দিয়ে দাও। কো কিছু কো। অডিয়েন্স শুনবো।
ও, I love you, I love you. হ্যাঁ? বাবাই রে, I love you. সব মিলাইছি বাজার। এখন আমার কষ্ট করে না, লম্বা লম্বা। কষ্ট করে আমার মোবাইল ধরার লাগতো না, মোবাইল ক্যামেরা ধরার লেগে ক্যামেরাম্যান আনছি বাইরে থেকে, আসাম থেকে। ক্যামেরাম্যানটা দেখাই একটু পরে, জঘন্য ভাবে আইছে, এখানে দেখাইতেছি না, ছাগল দাঁড়িয়ে হচ্ছে আইছে, মাথা চুল নাই, টাকলা, চুল নাই বে তোর মাথা, টাকলা হয়ে গেছে। এর থেকে তোর বাইকের মাথা চুল বেশি। দেখাই ওর ক্যামেরাম্যান রে দেখাই, ক্যামেরাম্যানে সারে না, ক্যামেরাম্যান আইতো না হইতেছে ক্যামেরা।
লজ্জা।
প্লেস না।
হইলে এবারে বাকিটা।
নাও।
মোমো।
জলটা বেশি পাতলা লাগে না।
হ্যাঁ?
জলটা বেশি জল।
কিতা লাগে না নি, ওই ওটি, লেবুর যে জুসটা, লেবুর শরবত।
Blogger number 1.
তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আমার দেওর একটু ট্রিট দেবে, যেহেতু ও চাকরি করে তার জন্য। তো চলো আমরা খেয়ে নিই মোমোটা। মোমোটা না অনেক টেস্টি ছিল সত্যি, মানে এমন মোমো আমি আর খাইনি কোনোদিনও। মানে কোয়ান্টিটি তুলনা, মানে দামটা খুব একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো তারপর তো তোড়জোড় চললো বিরিয়ানি বানানোর। তো এদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছি, প্রায় মানে হয়ে যাবে, অল্প বাকি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। তো এটা হচ্ছে চিকেনের পা, মানে মুরগির পা যেটা, এটা আমার খুব ভালো লাগে খেতে। তো দোকান থেকে আমি এটা নিয়ে এসেছি। তো চিকেনটাকে আমি মেরিনেশন করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতন। তারপর এখন রান্না করে নিচ্ছি।
তুমি কি করছো?
তো ভাত খাচ্ছি।
তুমি কি করছো?
বলো, ভাত খাচ্ছি। ডিম, ডিম, ডিম।
দাও, আমাকে দাও।
না, না, না।
क्या?
যে আমার বানানো কমপ্লিট বিরিয়ানি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, এই রেসিপিটা দেখতে হলে আমার পূর্বা কিচেন চ্যানেলে অবশ্যই যেও। আমি মানে এর আগে ভিডিও আপলোড করে রেখেছিলাম, এর আগে আরেকদিন আমি বানিয়েছিলাম বিরিয়ানি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আর কে কোথায় থেকে দেখছো এটা অবশ্যই বলো। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই। আর হ্যাঁ, সাথে আমি রায়তাও বানিয়েছিলাম। তো আরেকদিন রায়তার রেসিপিটা শেয়ার করব, কালকে আর ভিডিও করা হয়নি, তার জন্য শেয়ার করতে পারিনি। তো চলো, bye, take care, love you.